কোথায় কাশ্মীরের উল আর কোথায় বগলের চুল। না মানে আমরা প্রথমে দেখেছিলাম ভারত পাকিস্তানের সাথে খেলতে রাজি হয়নি, ভারত পাকিস্তানের সাথে খেলতে বয়কট করার কথা বলেছিল। তার দেখা দেখি এখন পাকিস্তানও এশিয়া কাপে বয়কট করবে বলছে। এবং আমরা দেখেছি পরবর্তীকালে ভারত পাকিস্তানের সাথে সেই ম্যাচটা খেলেছে এবং শুধু খেলেই নে, কুত্তার মতো কেলিয়েছে। আর সেই কেলানি সহ্য করতে না পেরেই পাকিস্তান এখন বলছে asia cup থেকে নাকি তারা বয়কট করবে। আসলে ব্যাপারটা কি হয়েছে, চোদ্দ তারিখের ম্যাচে ইন্ডিয়া পাকিস্তানের যে খেলাটা হয়েছে তার শেষে সূর্যকুমার যাদব এবং টিম ইন্ডিয়ার সমস্ত প্লেয়াররা পাকিস্তানদের কোনো প্লেয়ারের সাথে হাত না মিলিয়ে ড্রেসিং রুমে চলে গিয়েছিল এবং ড্রেসিং রুমে গিয়ে তালা ফালা দিয়ে বলছে না তোমার সাথে হাত ফাত মেলানো যাবে না। এবং ম্যাচ প্রেজেন্টেশনে এসেও সূর্যকুমার যাদব এই জিতটা আমাদের আর্ম ফোর্সকে ডেডিকেট করেছে। হ্যাঁ, পাকিস্তানের মধ্যে আর্ম ফোর্স নয়, আমাদের আর্ম ফোর্সই আছে। আর এতেই পাকিস্তানের কিছু লোকের জ্বলে গেছে। তারা এখন ডিমান্ড করেছে ওই যে ম্যাচেতে ম্যাচ রেফারি ছিল তাকে সাসপেন্ড করতে হবে। আইসিসির কাছে একটা চিঠি লিখেছে, কিন্তু ওরা তো জানে না আইসিসিতে কে বসে আছে, আমাদের জয়সা ছোটুদা। এবং ভেতর থেকে খবর আসছে যে আইসিসি নাকি পিসিবির সেই ডিমান্ডটা রিজেক্ট করে দিয়েছে এবং পিসিবি বলেছে যদি এই ডিমান্ডটা রিজেক্ট হয়ে যায় তাহলে তারা asia cup খেলবে না, ইউএইর সাথে ম্যাচটাও তারা খেলবে না। সুতরাং ইউএই আর ইন্ডিয়া দুজনে এই গ্রুপ থেকে কোয়ালিফাই করে যাবে। দেখো আমার মনে হচ্ছে এসব বাহানা। ইন্ডিয়ার সাথে যে কেলানিটা খেয়েছে তারপরে তাদের সহ্য করার ক্ষমতাটাই হারিয়ে ফেলেছে এবং তারা ভাবছে যদি ইউএইর সাথে জিতেও যায় আবার পরবর্তীকালে যদি ইন্ডিয়ার সাথে ম্যাচ খেলতে হয় তাহলে যদি তারা আবার এরকম ভাবে মারে তাহলে তারা দেশে ফিরতে পারবে না। আর বিশেষ করে মনে হয় শাহিন শাহ আফ্রিদি ওই সোফাই মনে হচ্ছে এই আপিলটা করেছে, কারণ অভিষেক শর্মা যা ওর গদি ফদি ছিঁড়ে দিয়েছে। দেখো কোনো টিম খারাপ পারফরমেন্স করলে তাদের মিডিয়া তাদের নিয়ে কি কথা বলে, যে কি কি ভুল করেছে, এর পরবর্তীকালে প্লেইং ইলেভেনে কি কি চেঞ্জ হবে সেই সব নিয়ে। না, ওদের মিডিয়াতে এখন কি চর্চা হচ্ছে না হ্যান্ডশেক কেন করেনি। আবে তোদের সাথে কে হ্যান্ডশেক করতে চায়? হ্যাঁ, আতঙ্কবাদীদের সাথে কেউ হ্যান্ডশেক করে? তাহলে ম্যাচ হেরেছিস কোথাও, ম্যাচ নিয়ে কথা বল না, হ্যান্ডশেক কেন করেনি? ঠিক করেছে সূর্যকুমার যাদব। হার্দিক পান্ডিয়ার হাতে অত টাকার ঘড়ি আছে, যদি ঝেপে দিস তখন আমাদের কি হবে? হার্দিক পান্ডিয়া নয় বড় লোক, কিন্তু তোদের তো জিডিপি অনেক বেড়ে যাবে। দেখো পাকিস্তান একটা ফুকো আওয়াজ দিয়েছে, ওদের গোর্দায় অত দম নেই যে asia cup থেকে বয়কট করবে। শালা ইন্ডিয়া খেলবে না বলছে, তাও তাদের সাথে জোর করে খেলতে চাইছে, তারা আবার নাকি এশিয়া কাপেতে বয়কট করবে। বয়কট করলে ওদের দুদিনের ডাল ভাত খতম হয়ে যাবে, পিসিবি দেনার দায়ে ডুবে যাবে। এমনিতেই ইন্ডিয়া জল তো দেয়নি, তখন তাহলে কি খেয়ে বাঁচবে সেটা দেখতে হবে ওদেরকে। বাকি না খেললে আমাদেরই ভালো, গোটা এশিয়া কাপটাই আর এরকম চ্যাঁ ভ্যাঁ শুনতে হবে না। শ্রীলঙ্কা কিংবা আফগানিস্তানের সাথে খেলেই আমরা এশিয়া কাপটা জিতবো। এমনিতেও শ্রীলঙ্কা আর আফগানিস্তান পাকিস্তানের থেকে অনেক ভালো টিম। তো দেখা যাক পাকিস্তান নিজের কথার উপরে স্ট্রিক্ট থাকতে পারে কি। মনে তো হয় না তারা তাদের কথা রাখবে। আর ওদিকে আইসিসি চেয়ারম্যান জয়সা সেও ধরে বসে আছে যে শালা আমি কাউকে রিজাইন ফিজাইন দিতে বলতে পারবো নি, তোদের খেলার ইচ্ছে হয় খেল, নালে ভাই ঘরে যা। বাকি তোমাদের এটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানাতে পারো এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে যাবো।